আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালে আমি বাবুদের জন্য নাস্তা বানাইতেছি। আজকে নাস্তা ছিল রুটি আর ভাজি। একটা রুটি ভাজা হয়ে গেছে, এখন আর একটি রুটি ভেজে নিব। এখন আর একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম, চুলাতে অন করে দিলাম। এখন কড়াইতে গরম হবে। এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ। এখন আমি বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ মরিচগুলো আমার হাত থেকে পড়ে যাচ্ছিল। এখন একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। তেল দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। দিয়ে দিব একটু তেল। তেল দেওয়া শেষ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিলাম। এখন কেটে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে দিব। শাক দেওয়া হয়ে গেছে। আজকে বাবুদের জন্য অনেক শাক রান্না করলে শাক খাওয়া অনেক উপকার। এখন আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু ঢাকনা ঢেকে দিলাম। বাবুদের অনেক শাক খেতে মন চাইছে। আর একটি রুটি উল্টিয়ে দিচ্ছি। এখন রুটিগুলো সুন্দরভাবে ভেজে নিলাম। এখন একটু ওঠানোর চেষ্টা করতে পারতেছি না। এখন রুটিগুলো সুন্দরভাবে প্লেটে রেখে দিলাম। এখন বেসিন থেকে প্লেটগুলো নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। খাবার খাওয়ার আগে সুন্দর দুই হাত পেলে ধুয়ে নিতে হয়। এখন বাবুদের জন্য খাবার বেড়ে দিচ্ছি। আমার শাক রান্না কমপ্লিট। এখন বাবুদের জন্য প্লেটে বেড়ে নিচ্ছি। শাকগুলো তুলতে আমার একটু কষ্ট হয়ে গেল, শাকগুলো উঠতেই চাচ্ছে না। শাকগুলো দুই প্লেটে ভাগ করে দিলাম। আমার দুইটা babu তো, এই জন্য আমার দুইটা প্লেটে ভাগ করে দিলাম। আমার বাবুদের অনেক ক্ষুধা পেয়েছে, তাই আমি তাড়াতাড়ি নাস্তা রেডি করতেছি।
বন্ধুরা, তোমরাও কি তোমাদের বাবুকে কি নাস্তা বানিয়ে খাওয়াও? দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি, বাবুরা এখন খাবার খেয়ে নিবে। বন্ধুরা, তোমরাও কি তোমাদের babu খাবার খাওয়াও? আরে আমি তো পানি দেওয়ার কথাই ভুলে গেছি। এখন বাবুদের গ্লাসে পানি ঢেলে দিব। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করলে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।